হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছুদিন যাবত আমার শরীরটা ভীষণ খারাপ, জ্বর হয়েছে, তাই ভিডিও কন্টিনিউ দিতে পারছি না। কিন্তু শরীরটা ঠিক হয়ে গেলে আবার ঠিক মতো ভিডিও পাবে তোমরা। এই খারাপ সময়টুকু অবশ্যই পাশে থেকো। আর দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, থামছেই না বৃষ্টি। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শরীর খারাপ সেজন্য কিচ্ছু খেতে পারছি না, কিন্তু এখন একটা জিনিস খুব খেতে ইচ্ছে করছে, আর সেটা হচ্ছে পেয়ারা। আর আমাদের গাছে ছোট ছোট পেয়ারা, একটাও বড় পেয়ারা নেই। অনেক খোঁজাখুঁজির পরে ওই একটা পেয়ারা দেখা গেছে। দেখো দেখাচ্ছি তোমাদের, ওই দেখো একটা বড় পেয়ারা পাওয়া গেছে। ওইটাকে ভাবছি খাবো, কিন্তু কে পেরে দেবে বলো, বৃষ্টি পড়তেছিল। ভাবছি তোমাদের দাদাভাই আসলে বলবো, সে এখন বাড়িতে নেই, তো একটু পরে এসে পড়বে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।